জ্যৈষ্ঠ মাসটা পালনের নিয়ম কি? আমরা কেমন করে জ্যৈষ্ঠ মাসটা পালন করব? জ্যৈষ্ঠ মাসের দিনে কি করব কি করব না, কি করলে আমাদের মঙ্গল হবে আর কোন কর্ম করলে আমাদের অমঙ্গল হবে, কোন কর্মটা করলে আমরা ভগবানের কৃপা পাব, কোন কর্মটা করলে পারে আমরা শান্তি পাব। জ্যৈষ্ঠ মাসের দিনে যাদের প্রথম পুত্র সন্তান লাউ সেবা করতে নেই। শুধু তাই নয় গো, লাউ সেবা করতে নেই, লাউ শাক সেবা করতে নেই। জ্যৈষ্ঠ মাসের দিনে কাঁচকলা সেবা করতে নেই। জ্যৈষ্ঠ মাসের দিনে ওল সেবা করতে নেই। শুধু তাই নয় গো, জ্যৈষ্ঠ মাসের দিনে গরম মশলা সেবা করতে নেই, লঙ্কার গুঁড়ো সেবা করতে নেই। তাহলে শরীরের ক্ষতি হয় এবং সংসারের অমঙ্গল হয়। জ্যৈষ্ঠ মাসের দিনে আপনি কি করবেন? জ্যৈষ্ঠ মাসটা যদি আপনি ভালো করে পালন করতে পারেন, আপনার গোবিন্দের কৃপা হবে, আমার ভগবানের করুণা হবে। এই জ্যৈষ্ঠ মাসটা হচ্ছে শনিদেবের জন্ম মাস। যদি এই জ্যৈষ্ঠ মাসের দিনে শনিদেবকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনার মানব জন্ম ধন্য হয়ে যাবে। কেন জানো? মানুষের জীবনে শনির প্রভাবে সুখ দুঃখ নেমে আসে। যদি শনিদেব আপনাকে কুদৃষ্টি প্রদান করে, আপনি যতই ভালো কর্ম করুন না কেন, আপনার সঙ্গে কিন্তু ভালো কিছু হবে না। তো কি করে আপনি এর থেকে মুক্তি পাবেন? বলছে জ্যৈষ্ঠ মাসের দিনে যদি কেউ শনিদেবকে প্রসন্ন করতে পারে, বিশেষ কিছু কর্ম করতে পারে, তাহলে তার জীবন থেকে জীবনের মতো শনির দোষ থেকে সে মুক্তি পেয়ে যাবে। যদি কেউ জীবনে অনেক কষ্টে থাকে, যদি এই কষ্ট থেকে সে মুক্তি পেতে চায়, ভগবানের করুণা পেতে চায়, শনির দোষ থেকে মুক্তি পেতে চায়, গ্রহ দোষ থেকে মুক্তি পেতে চায়, তাহলে এই জ্যৈষ্ঠ মাসটা তার নিয়মাবলী পালন করে মানতে হবে। যদি এই জ্যৈষ্ঠ মাসটা নিয়মাবলী পালন করে সে পালন করতে পারে, যদি নিয়মগুলো ঠিক করে পালন করতে পারে, শনিদেবের উপাসনা করতে পারে, আমার গোবিন্দের উপাসনা করতে পারে, অবশ্যই তার জীবনে মঙ্গল আসবে। কেমন করে মা? এই জ্যৈষ্ঠ মাসের দিনে সর্বপ্রথম ঘুম থেকে উঠে স্নান সম্পূর্ণ করে তুলসী গাছের গোড়ায় জল দিতে হবে। তুলসী গাছের গোড়ায় জল দিয়ে সূর্যকে প্রণাম করতে হবে। কেন জানো? শনি হচ্ছে সূর্যপুত্র। তাই এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি কোনো মানুষ সূর্যকে প্রণাম করে তুলসী বৃক্ষে একটু জল অর্পণ করতে পারে, শনিদেব তাকে বিশেষ কৃপা প্রদান করে।
এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি দেখেন আপনার বাড়ির উত্তর দিকে কাক ডাকছে, তাহলে বুঝবেন অবশ্যই আপনার মঙ্গল হতে চলেছে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে ঘুম থেকে উঠে যদি আপনি দেখেন পূর্ব দিকে আপনার বাড়িতে কাক ডাকছে, কিংবা আপনার বাড়িতে কাক এসেছে, কিংবা আপনার বাড়ির উঠোনে কাক এসে বসেছে, অবশ্যই বুঝবেন আপনার মঙ্গল হবে। কেন জানো? এই কাক কিন্তু আমার শনিদেবের বাহন। যদি বাড়িতে সকালবেলায় কাক ডাকে কিংবা কাকের প্রবেশ হয়, অবশ্যই কাককে কিছু সেবা করাবেন, দেখবেন আপনার মঙ্গল হবে। যে কোনো খাবার আপনি কাককে দান করবেন, আপনার মঙ্গল হয়ে যাবে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে সকালবেলায় ঘুম থেকে যদি উঠে দেখেন আপনার বাড়িতে কোনো পশু পাখির আগমন হয়েছে, যদি জ্যৈষ্ঠ মাসের দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলেন আপনার বাড়িতে বাদর প্রবেশ করেছে, অবশ্যই বুঝবেন আপনার কল্যাণ হতে চলেছে। কেন? হনুমান আর শনির ভেতরে অনেক গভীর সম্পর্ক। তাই হনুমানের আর এক রূপ হচ্ছে বাদর। ওই বাদর কিংবা হনুমান যদি আপনার বাড়িতে এই জ্যৈষ্ঠ মাসের দিনে আগমন করে, তাহলে বুঝবেন আপনার মঙ্গল হতে চলেছে। শুধু তাই নয় গো, এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি কোনো বৈষ্ণব আপনার বাড়িতে প্রবেশ করে, যদি কোনো গোমাতা আপনার বাড়িতে প্রবেশ করে, অবশ্যই আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে ঘুম থেকে উঠে যদি আপনি দেখেন আপনার বাড়িতে কালো কুকুরের আগমন হয়েছে, অবশ্যই বুঝবেন শনিদেব আপনাকে বিশেষ কৃপা করেছেন। আপনি যে কোনো কাজে সাকসেস পেতে গেলে, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ করতে গেলে আপনি পিছিয়ে আছেন, কর্মে উন্নতি করতে পারছেন না, সব কিছুতে বাধা বিঘ্ন, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে না। এই জ্যৈষ্ঠ মাসের দিনে আপনি কোনো দরিদ্র ভিখারিকে একটু অন্ন দান করুন, একটু চাল দান করুন, একটু জল দান করুন, দেখবেন আপনার মনোবাসনা পূর্ণ হবে। যদি এই জ্যৈষ্ঠ মাসের দিনে আপনি কোনো বৈষ্ণবকে আখের গুড় দান করতে পারেন, তাহলে আপনার শনিদেব বিশেষ কৃপা করবে। যদি এই জ্যৈষ্ঠ মাসের দিনে কোনো ব্রাহ্মণকে একটা কালো ছাতা দান করতে পারেন, যদি চরণের চটি দান করতে পারেন, একটু নীল রঙের বসন দান করতে পারেন, দেখবেন আপনার মঙ্গল হয়ে যাবে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি আপনি শনিদেবকে সরিষার তেল দান করতে পারেন, আপনার কিন্তু মঙ্গল হয়ে যাবে। শুধু তাই নয়, এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি তুলসী বৃক্ষকে বিশেষভাবে পুজো করতে পারো, আমার গোবিন্দের কৃপা হবে। কেন? গোবিন্দ যদি কাউকে কৃপা করে, এই জগতে কেউ কাউকে মারতে পারে না। কেন জানো? রাখে হরি মারে কে আর মারে হরি রাখে কে। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে জ্যৈষ্ঠ মাসের দিনে সর্বপ্রথম ইষ্ট দেবতাকে স্মরণ করে তুলসী মঞ্চে গিয়ে তুলসী মাতাকে প্রণাম করে তিনটে তুলসী পাতা অবশ্যই আমার গোবিন্দের চরণে নিবেদন করবেন, আপনাদের মঙ্গল হবে, মনোবাসনা পূর্ণ হবে। শোনো মা, এই জ্যৈষ্ঠ মাসের দিনে কি করবে জানো? এই জ্যৈষ্ঠ মাসের দিনে বেশি করে আপনারা গলায় তুলসীর মালা ধারণ করবেন, দেখবেন গোবিন্দের কৃপা আপনাদের হয়ে যাবে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে গঙ্গা মর্তধামে নেমে এসেছিল, তাই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি গঙ্গা স্নান করতে পারেন আপনাদের কিন্তু মনোবাসনা পূর্ণ হবে, গোবিন্দের বিশেষ কৃপা আপনারা পাবেন, আপনাদের জীবন থেকে সমস্ত অশান্তি দূরীভূত হয়ে যাবে। এই মাসটা ভরে যদি আপনারা বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এই মাসটা ভরে যদি নাম সংকীর্তন করতে পারেন, এই মাসটা ভরে যদি গোবিন্দ চরণে একটা সাদা ফুল অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মঙ্গল হবে গো। এই জগতে তোমার যতই ধন থাকুক না কেন, যদি মনে শান্তি না থাকে, ও ধন দিয়ে তোমার কোনো লাভ হবে না। তাই মনে শান্তি পেতে গেলে আগে গোবিন্দ চরণে যেতে হবে। কেন? গোবিন্দ হচ্ছে অনাদির আদি সর্বকারণের কারণম, তিনি চাইলে সবই করতে পারে। তাই তার চরণে আত্মনিবেদন করে বলতে হবে, হে গোবিন্দ, আমরা তো বহু জনমের অপরাধী, তোমার সেবা জানি না, তোমার পুজো জানি না, তুমি কৃপা করে দয়া করে অধম জ্ঞানে তুমি তোমার চরণ ছাড়া করো না, তোমার ওই চরণে আমি আমার দেহ মন জীবন যৌবন সব সমর্পণ করে দিলাম। এই জ্যৈষ্ঠ মাসটা ধরে যদি আপনি গোবিন্দ চরণে একটু ছোলার ছাতু আর আখের গুড় নিবেদন করে, ওই ছোলার ছাতু আর আখের গুড় যদি প্রত্যেক দিন সকালবেলায় সেবা করতে পারেন, আপনার দেহের এবং আপনার পেটের ভেতরে যদি কোনো দুরারোগ্য ব্যাধি থাকে, আমার গোবিন্দের কৃপায় সেই ব্যাধি কিন্তু ঠিক হয়ে যাবে। আহ, আমার গোবিন্দের কৃপায় সেই ব্যাধি কিন্তু ঠিক হয়ে যাবে। আপনারা গোবিন্দ চরণে নিবেদিত প্রসাদ গোবিন্দ তোমার হলাম বলে যদি সেবা করতে পারো, গোবিন্দ তোমাদের কৃপা করে দেবে। কেন? আমার গোবিন্দ যে তিনি ভক্তির ভগবান। কোনো ভক্ত যদি কায় মনে কোনো বাঞ্ছা করে, গোবিন্দের সাধ্য নাই সেই বাঞ্ছা নাহি পড়ে। তাই আপনারা সকলে মিলে এই জ্যৈষ্ঠ মাসটা প্রাতঃ স্নান করবেন, হরিনাম সংকীর্তন করবেন, তিলক ধারণ করবেন, ভগবানের প্রসাদ সেবা করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হয়ে যাবে। আর একটা কথা বলি, এই জ্যৈষ্ঠ মাসের দিনে কিন্তু বিশেষ বিশেষ কাজ সম্পূর্ণ করেছেন ভগবান। এই জ্যৈষ্ঠ মাসের অনেক মহিমা, অনেক লীলা। 12 মাসের ভেতরে তৃতীয় মাস হচ্ছে এই জ্যৈষ্ঠ মাস। এই জ্যৈষ্ঠ মাসের দিনে কিন্তু অনেক শুভ কাজ হয়। আপনি যে কোনো শুভ কাজ এই জ্যৈষ্ঠ মাসে করতে পারেন, তাতে কিন্তু আপনার মঙ্গলই হবে।
এই জ্যৈষ্ঠ মাসের দিনে আপনি যে কোনো মাঙ্গলিক কাজ করতে পারেন, তাতে কিন্তু আপনার মনের বাসনা পূর্ণ হবে। কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি আপনি কিছু ভুল কর্ম করেন, তাহলে কিন্তু আপনার প্রতি গোবিন্দ রুষ্ট হলেও হতে পারে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি কিছু ভুল কর্ম করেন, মা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হলেও হতে পারে। কেমন? এই জ্যৈষ্ঠ মাসের দিনে আপনি কখনো ভুল করে অমাবস্যা পূর্ণিমাতে মাছ মাংস সেবা করবেন না, তাহলে কিন্তু ভগবান আপনার প্রতি রুষ্ট হলেও হতে পারে। শুধু তাই নয়, এই জ্যৈষ্ঠ মাসের দিনে যে একাদশীগুলো পড়বে, এই একাদশীগুলো একটু পালন করবেন। যদি পালন না করতে পারেন, এই একাদশীগুলোতে একটু নিরামিষ অবশ্যই আহার করবেন, দেখবেন আপনাদের প্রতি ভগবান বিশেষ প্রসন্ন হবে। শুধু তাই নয় গো, এই জ্যৈষ্ঠ মাসের দিনে ফল হারিণী অমাবস্যা রয়েছে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে আমার জগন্নাথের স্নান যাত্রা রয়েছে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে গঙ্গা পূজা রয়েছে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে জামাই ষষ্ঠী রয়েছে। এই জ্যৈষ্ঠ মাসের দিনে নির্জলা একাদশী রয়েছে। তো এই মাসটা যদি কেউ ভক্তি ভরে নিয়মাবলী পালন করে, যদি সঠিকভাবে পালন করতে পারে, অবশ্যই তার মনের বাসনা পূর্ণ হবে। তাই আমাদের এই ছোটখাটো ভুলগুলো যদি আমরা শুধরে নিয়ে আমরা যদি গোবিন্দের পথে চলতে পারি, ভগবানের পথে চলতে পারি, ভগবান কৃপা করবে না কেউ বলেছে? ওগো, ভগবান তো কৃপা করবার জন্য বসে আছে, আমরা কেবল কৃপা নিতে পারি না। কেন গো? আমরা যে ভগবানকে ডাকার মতো ডাকতে পারি না। ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে বলি, ভগবান তুমি আমাকে ধন দাও, টাকা দাও, পয়সা দাও, অর্থ দাও, কড়ি দাও, কিন্তু ভগবানকে কখনো বলি না দয়াময় তুমি আমাকে যত খুশি দুঃখ দাও, কিন্তু আমি যেন তোমার নাম না ভুলি। বলো গোবিন্দ,
গোবিন্দ
এই জগতে
জগতে
আমি ধন চাই না, অর্থ চাই না,
অর্থ চাই না,
হে গোবিন্দ
গোবিন্দ হে
আমি খালি হাতে এসেছিলাম,
খালি হাতে এসেছিলাম,
আবার খালি হাতে চলে যাব,
চলে যাব।
তাই গোবিন্দ হে যদি দিতেই হয় তোমার এ জগতের কোনো বস্তু দিও না,
বস্তু দিও না,
আমি তোমার কাছে যদি কখনো ভুল করে কোনো কিছু চেয়ে ফেলি,
চেয়ে থাকি
হে গোবিন্দ আমার,
গোবিন্দ আমার
তুমি আমায় দিও না। কেন জানো? আমি তো তোমার কাছে চাইলেও চাইতে পারি, তুমি আমায় ধন দাও, ঐশ্বর্য দাও, টাকা দাও, পয়সা দাও। হে গোবিন্দ, যদি একবার তুমি আমায় ধন ঐশ্বর্য দিয়ে দাও, ওই ধনের মায়ায় পড়ে, ওই ঐশ্বর্যের মায়ায় পড়ে আমি তোমায় ভুলিলেও ভুলিতে পারি।
ভুলিতে পারি।
হে গোবিন্দ, তুমি তো ভক্তের ভগবান,
ভগবান,
তাই আমি যদি চাইতে ভুল করি,
চাইতে ভুল করে,
তুমি যেন আমায় দিতে ভুল করো না।
ভুল করুণা
হে গোবিন্দ দয়াময় আমার,
দয়াময় আমার।
একটা পিতার কাছে যখন সন্তান খাবার চায়, সেই পিতা আগে বিচার করে, আমার সন্তানকে এটা দিলে পারে আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয়, তখন পিতা সেই সন্তানকে সেই খাবার কিনে দেয় না। কেন? ওই খাবার খেলে যদি আমার সন্তানের শরীর খারাপ হয়, ওগো সন্তান তো ছোট অবুঝ, সে তো জানে না কোনটা খেলে তার মঙ্গল হবে আরে কোনটা খেলে তার অমঙ্গল হবে। তাই বাবা সেটা বোঝে, তাই বাবা বুঝে সন্তানকে ভালো জিনিস কিনে দেয়। হে গোবিন্দ, আমিও তেমন তোমার কাছে চাইলে তো অনেক কিছু চাইতে পারি, কিন্তু তুমি জানো কোনটা নিলে আমার মঙ্গল হবে আর কোনটা নিলে আমার অমঙ্গল হবে। আমি তো অবুঝ বালকের মতো, আমি তো বুঝি না, আমি তোমার কাছে সবই চাইবো, কিন্তু তুমি তো বিশ্ব পিতা, তুমি তো দয়াময়, তুমি তো আমার পিতা হও, আমি তো তোমার সন্তান, কিন্তু তুমি জানো আমার কোনটাই মঙ্গল কোনটা অমঙ্গল। তাই আমি তোমার কাছে কিছু চাইলেও হে গোবিন্দ, তুমি যেন আমায় দিও না গো।
তুমি যেন আমার দিও না গো।
আমি চাইলেও চাইতে পারি, কিন্তু তুমি যেন আমায় দিও না
আমি চাইলে
গো।
কিছু
হে গোবিন্দ, তুমি যেন আমায় দিও না দয়াময়।
চাইতে পারি,
আহারে,
তুমি যেন আমার দিও না গো।
আমি চাইলেও আমি চাইলেও, হে কৃষ্ণ দয়াময়, আমি চাইতে পারি, প্রভু তুমি যেন আমায় দিও, বলি দিও না হে।
আমি চাইলে কিছু চাইতে পারি, তুমি কিছু আমার দিও না গো।
আমি চাইলে আমি চাহিতে পারি,
তুমি কিছু আমার দিও না গো।
বলি দিলে পারি।